আয়োজনে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা সেই দৃষ্টি সেটাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই পবিত্র মাহে রমজান আমাদের আত্মশুদ্ধির মাস। আমরা চেষ্টা করি যাতে করে আমাদের সব পাপ কাজগুলা, আমরা পাপ কাজ থেকে বিরত থাকি, দিনের বেলায় আমরা পাপ কাজ থেকে বিরত থাকি এবং রাতের বেলায় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছি এবং তার সাথে এক্সট্রা আমরা এই যে তারাবি নামাজটা আদায় করতে পেরেছি। এটা আল্লাহর একটা অশেষ রহমত। এই বছর আপনারা জানেন খুব বেশি গরমও ছিল না, খুব বেশি লোডশেডিংও ছিল না। আল্লাহর বিশেষ রহমতে আমরা এবার খুবই চমৎকার একটা পরিবেশে এবার রমজানগুলো পালন করতে পেরেছি। তার পাশাপাশি আমরা এই তারাবি নামাজটা আদায় করতে পেরেছি। সবাইকে বলবো, আপনারা সবাই আমাদের এই হাফেজ সাহেবদের জন্য দোয়া করবেন সবাই। পাশাপাশি আমরা আমাদের হসপিটাল কমপ্লেক্সের স্টাফদের সহযোগিতা এবং আপনারা যারা এখানে সহযোগিতা করেছেন হাফেজ সাহেবদের হাদিয়া স্বরূপ, তাদের সবকিছু মিলিয়ে আমরা সবার জন্য, আমাদের হাফেজ সাহেবদের জন্য একটা হাদিয়ার ব্যবস্থা করেছি। সেই হাদিয়ার ব্যবস্থা আমরা হাফেজ সাহেবদেরকে দিব। সবাই তাদের জন্য দোয়া করবেন। আর আমি হাফেজ সাহেবদেরকে বলবো, আপনারা আমাদের এখানে যারা নামাজ পড়েছে তাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমাদের টিএস স্যারের জন্য দোয়া করবেন, টিএস স্যারের আম্মা যারা বাবা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের মাঝে যারা সবাই উপস্থিত ছিলেন সবার জন্য দোয়া করবেন এবং আমাদের বাবা মা যারা যারা বেঁচে আছেন তাদের জন্য দোয়া করবেন এবং যাদের বাবা মা মারা গিয়েছেন তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ যাতে সবাইকে বেহেশত নসিব দান করেন এবং সবাইকে যাতে এই রমজানের উসিলায় এবং এই তারাবির উসিলায় যাতে আমরা এই পবিত্র মাহে রমজান শেষ হওয়ার সাথে সাথে একটা নবজাতক বাচ্চা যেমন একদম ভূমিষ্ঠ হওয়ার পর যেমন একদম নাবালক হিসেবে বের হয়ে যায়, তার মধ্যে কোনো পাপ থাকে না, আমরা এই পবিত্র মাহে রমজানের মাধ্যমে যাতে আমাদের মধ্য থেকে যত রকম পাপ কাজ আমরা করেছি এই রোজার উসিলায় এবং এই নামাজের উসিলায় আল্লাহ যাতে আমাদের সবাইকে মাফ করে দেন, আমরা সেই দোয়াই আল্লাহর কাছে করি। এবং হাফেজ সাহেবকে আমরা বলবো এবং আমাদের ইমাম সাহেবকেও বলবো আমাদের জন্য সবাই দোয়া করবেন, যাতে করে আমরা এই রমজানের যে আমাদের প্রশিক্ষণ, এই 30 দিনের যে একটা প্রশিক্ষণ এবং এই প্রশিক্ষণের মাধ্যমে এবং এই পাপ কাজ থেকে যে আমরা বিরত থাকলাম, এই বিরত এই পাপ কাজ, এই এক মাসটা আমাদের ট্রেনিং মাস ছিল। মহান আল্লাহ তাআলার মাধ্যমে এই রমজানের মাসটা আমাদের ট্রেনিং এর ছিল। এই ট্রেনিং পিরিয়ডটা যাতে আমরা আগামী 11 মাস কাজে লাগাতে পারি এবং যাবতীয় পাপ কাজ থেকে বিরত থাকতে পারি, মহান রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক। এবং সবাইকে আবারও মহান রমজানের শুভেচ্ছা জানিয়ে এবং পবিত্র লাইলাতুল কদরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং হাফিজ সাহেবদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাহফুজ ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসলে আমরা আমাদের দেওয়ার অনেক কিছু ছিল, কিন্তু আমাদের পূর্ব পরিসরে আপনাদের সার্বিক সহযোগিতায় এবং সবার সম্মিলিত প্রচেষ্টায় আমাদের এবং আপনাদের পক্ষ থেকে আমরা হাফেজ সাহেবকে হাদিয়া স্বরূপ কিছু দিচ্ছি। সবাই হাফেজ সাহেবদের জন্য দোয়া করবেন যাতে তারা আরো ভবিষ্যতে সব জায়গায় যাতে আরো উত্তরোত্তর ভবিষ্যতে উন্নতি কামনা করতে পারে এবং সুন্দর তেলাওয়াতের মাধ্যমে সামনে রমজানগুলোতে যাতে আরো সুন্দরভাবে সবাইকে আল্লাহর খেদমতে, আমাদের খেদমতে সাহায্য করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের এবং আমাদের পক্ষ থেকে আমরা হাফিজ সাহেবকে, দুই হাফিজ সাহেবকে কিছু হাদিয়া স্বরূপ উপহার তুলে দিচ্ছি।
ভাই, খালেক ভাই কোথায়?
খালেক ভাই একটু এখানে এদিকে আসেন।
সালাম দেন।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি সবার কাছ থেকে আসলে আন্তরিকভাবে বিদায় নিয়ে আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাইকটা আমাদের হুজুরের কাছে হ্যান্ড ওভার করছি। আসসালামু আলাইকুম।
অন্যান্য বারের থেকে এবারের আমাদের পর্বটা একটু আলাদা, এই জন্য রব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া, স্যারের তো ধন্যবাদ, শুকরিয়া। এবং আমাদের যে ডিএস স্যার, যার নির্দেশনায় আমরা এইভাবে আসছি, স্যারের জন্য দোয়া করবেন। আন্তরিক মোবারকবাদ জানাই স্যারকে এবং সকলকে লাইলাতুল কদরের আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আমি সালাম।
আমি সামনে একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাম বলেন।
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমার বাসা মাসকাজি। আমরা আপনাদের মাঝে অনেকদিন ছিলাম। আমাদের কার্যক্রমে, ওঠা বসায়, চলাফেরায়, কথাবার্তায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই কথা বলে আমি বক্তব্য শেষ করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার বাড়ি রাজশাহী। আমি ঢাকা মাদ্রাসায় পড়ি। আপনাদের মাঝে অনেকদিন উপস্থিত ছিলাম। আমার উঠা বসা চলাফেরা যদি আপনাদের কোনো কষ্ট হয়ে থাকে, আমার ক্ষমা দৃষ্টি করে দেখবেন, আর আপনারা আমাদেরকে মাফ করে দেবেন, কোনো কষ্ট পাবেন। এগুলো আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সবচেয়ে আনন্দের যে বিষয়, শুনে আশ্চর্য হবেন, এই যে হাফেজ সাহেব জাহিদুল ইসলাম, এর বাবা এর মা কত বড় ধন্য। এর আর এক ভাই আমাদের উল্লেখযোগ্য মেহেন্দিগঞ্জের সাবরেজিস্ট্রার জামে মসজিদে, যেখানে জানেন ইন্টারভিউর মাধ্যমে হাফেজ নেওয়া হয়, তার ভাই সেখানে ফার্স্ট হয়েছে, সেখানেও নামাজ পড়াইতেছে। দেলোয়ার ভাই জানে, দেলোয়ার ভাই তো তিন চার জায়গায় হাদিয়া দেয়, ওনার জানা আছে। তো এই হাফেজ সাহেব যখন ইন্টারভিউ বোর্ডে আমার পরিচয় হয়, তারপরে আমি জানতে পারি যে আমার দেশের বাড়ি, আমি যে কথাগুলি বলি বিশ্বাস করে নেবেন, আমার বাড়ির আমার বাপদাদার যে জামে মসজিদ, ওই মসজিদের ইমাম সাহেবের ছেলে। আমি এই ফার্স্ট হওয়ার পরে জানতে পারছি স্যার। আজকে আমি সেই মসজিদে আমরা ভাই ইফতার আজকে গেলাম, গিয়া দেখি যে এই ছেলের বাবা কোরআন শরীফ পড়তে আছে। তাইলে মা এবং বাবা নেকের এবং ভালো, তাদের দোয়ারই বরকত আমার সন্তানরা। কি বলেন? বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের যে সন্তানদেরকে এরকম কোরআনের পাখি বানায়, আমাদের সন্তানদেরকে কোরআনকে বিশ্বাস করার মতন তৌফিক দান করে সবাই বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
তো লাইলাতুল কদরের নামাজের ব্যাপারে একটু আলোচনাও দরকার আছে, কি বলেন? আমরা একটু সংক্ষিপ্ত 10 মিনিটের মতনই আলোচনা করব, বেশি না। একটু সবাই আগে বসেন, আর আমি বেশি সময়ও নেব না, কারণ এরপর আবার সাহারির বিষয়ও আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মুহাম্মদ বলুন আল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা। বিশ্বভুবনে যা কিছু আছে সকলেই মানিল তাদের প্রভুকে, কেবলই মানুষ শুধু যে দোষ মানিল না তারা আল্লাহকে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাব্বতে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলায়াজাল সদ কদিম তাকাসুরিয়া কালামি আর কালামি কদি মসুদি কদি মসুদি নয়না লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে লাইলাতুল কদরের এই রাত্রে তারাবির নামাজ, বেতরের সালাত আদায় করার পরে, পবিত্র কোরআনুল কারীম খতমের পরে আমাদেরকে এখানে বসার, দুরূদ শরীফ পড়ার, জিকির করার তৌফিক দান করেছেন। এই জন্য কালেমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রাত্রটা মহত্ব গুরুত্ব আপনারা বলছেন, যদি না বুঝতেন তাইলে এইভাবে কিন্তু সবাই একাত্রিত হতেন না। কথা ঠিক না বেঠিক? ঠিক মতন কোন কথা ঠিক না বেঠিক? অল্প সময়। প্রথম যেদিন তারাবি দোতলায় পর্যন্ত আজকের মতন লোক ভর্তি ছিল, আজকে তারাবি খতম, আজকে আবার লোক ভর্তি। মধ্যে দিয়ে একটু সমস্যা হয়েছে, কেউ ব্যবসা বাণিজ্য, কেউ এই দিক সেই দিক, আবার যুবকদের নানান রকম, তারপরেও মাঝে মধ্যে হাজিরা দিয়ে গেছে। যাই হোক, সব মিলিয়ে আজকে লাইলাতুল কদরে যেহেতু উপস্থিত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন অফার দিয়ে দিছে, এই রাত্রে সব গুনাহ মাফ করে দিবে, সব মনের আশা পূরণ করে দিবে। সবাই মহাব্বতে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এক রাত্র লাইলাতুল কদর ইকুয়াল টু হলো 83 বছর 6 মাস। বলেন সুবহানাল্লাহ। কোন কোন তাফসিরে আসছে, কোরআন শরীফে আসছে হাজার মাসের থেকে উত্তম এই রাত্র। ওই সময় আরবি গণনা হাজারের উপরে আসিল না, কারণ আমাদের দেশে এক সময় হাজারের উপরে গণনা ছিল না, হাইবানিরে কইতো হাজারি বাণী। কিন্তু ওই সময় তারা হাজার কি বলতো অনেক অনেক উঠতে বসত। এই আধিক্যতায় মুফাসসির আল্লামরা রসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য মুফাসসির আল্লামরা বলেছেন যে হাজার হাজার মাসের থেকে উত্তম এই রাত্রটি। বলেন সুবহানাল্লাহ।
তাই কোনো শেষ নাই, সীমারেখা নাই। এইরকম একটা রাত্র আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাম জানতে পারিয়া আল্লাহর কাছে দরখাস্ত করছে, আল্লাহ ওই রাত্রটা আমার একটু দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না, ওইটা আমার প্রিয় হাবিবের জন্য আমি রিজার্ভ করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। বলে আল্লাহ, তাহলে যখন তাই দিবা না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে মঞ্জুর করো। যদি উম্মত হিসাবে মঞ্জুর করো, তাহলে আল্লাহ উম্মত হওয়ার বদৌলতে আমি লাইলাতুল কদরটা পাবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার দরখাস্ত আমি মঞ্জুর করে দিছি। বলেন সুবহানাল্লাহ। এখনো ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করে নাই, চতুর্থ আকাশে তিনি আছেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক কিয়ামতের পূর্বে দামেস্কের সেন্ট্রাল মসজিদে কুসুম রঙের জামা চাদর পরিহিত ওই ছাদে জিবরাইল আলাইহিস সালাম রেখে যাবেন। আওয়াজ হয়ে যাবে জনগণের মাঝে যে মাহদী আলাইহিস সালাম ওই সময় পরিচিতি লাভ করবে এবং শব্দ হবে ঈসা আলাইহিস সালাম এসেছে, তাকে নামাও, সিঁড়ি লাগাও। সিঁড়ি লাগাইয়া ঈসা আলাইহিস সালামকে নামাইবে। তার মনে হয় যেন গোসল করে কেউ যদি আসে, যেরকম অবস্থা, তার ঘামগুলি এরকম মুক্তার মতন টপ টপ করে ঝরতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাম আমাদের নবীর উম্মত এবং রওজার পাশে তার কবরের জন্য জায়গাও অ্যারেঞ্জমেন্ট করা আছে। বলেন সুবহানাল্লাহ। এই রাত্রটা সেই রাত্র। কাজে হাজিরিন, এই রাত্রে আমরা একটু বেশি বেশি ইবাদত করব। আমাদের যাদের মা বাবা আছে তাদের আমরা তাদের থেকে দোয়া নিব। বারবার বলি, মা বাবার মনে কেউ কষ্ট দেব না। আজকে যাদের মা বাবা বেঁচে আছে, গিয়ে কদম মুচি করবেন, সালাম করবেন, দোয়া নিবেন। বেয়াদবি করে থাকলে পা ধরে তারপর ক্ষমা চাইবেন। বর্তমান যুবকরা কিন্তু আজকে বিভিন্ন রকম তাদের কাছে দাবি জানাইয়া মা বাবার সাথে বেয়াদবিতে লিপ্ত হয়। কথা ঠিক না বেঠিক? মা বাবার সাথে মহব্বত নাই, মহব্বত এসে মোবাইলের সাথে। মোবাইল দেয়, সব ঠিক, মোবাইল দিতে পারবে না, মা বাবার সাথে বেয়াদবি করতে দ্বিধাবোধ করবে না। কথা ঠিক না বেঠিক? কাজে সকল যুবকদেরকে বলি, আজকে মা বাবার কাছে ক্ষমা চাইবা। আর কেউ যদি মা বাবা দূরেও থেকে থাকে, মোবাইলের মাধ্যমে মা বাবার কাছে দোয়া চাবো। অনেকের বাবা নাই, অনেকের মা নাই, তাদের জন্য দোয়া করব। আর যাদের মা বাবা আছে তাদের সাথে আমরা মাফ চাইব এবং দোয়া চাইব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বাবাদের যে হায়াত কিসমত দারাজ করে, সবাই বলেন আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শবে কদরের নামাজের কোনো সীমারেখা নাই। আমরা এখানে একটু টাইম নির্ধারণ করে দেই, যেমন 10:30টার দিক থেকে আমরা দোয়া মোনাজাতে যাব। এর মধ্যে কমপক্ষে এককালে না পড়েন 12 রাকাত নামাজ পড়বেন, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস। আর যদি বেশি পারেন একবার সূরা কদর, তিনবার সূরা ইখলাস দিয়ে দুই রাকাত দুই রাকাত করে এই নফল নামাজগুলি, সুন্নাত নামাজগুলি আদায় করবেন, দুই রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে। তারপর সবাই বসবেন, আমরা সম্মিলিতভাবে দোয়া মুনাজাতের মাধ্যম দিয়া আমরা বিদায় হবে ইনশাল্লাহ। পারবো না? ইনশাল্লাহ রাজি আছি না? দোয়া করবেন এই মসজিদের জন্য, এই মসজিদটাকে যেন আল্লাহ হেফাজত করে। যারা এই মসজিদে বিভিন্ন পর্যায়ে দান করতেছেন, আপনারা শুনে খুশি হবেন। প্রথম যেদিন এই হাফেজ সাহেবরা নামাজ পড়ায়, তখন এই সাউন্ড বক্সের ডিস্টার্ব এর কারণে মনে হয়েছে, আমার কাছে ভয় লাগছে যে রে, এই হাফেজ সাহেবদের কণ্ঠ মনে হয় ভালো না, পড়া মনে হয় ভালো না, আমার কাছেই খুব ইয়া লাগছে। দ্বিতীয় তৃতীয় দিন যখন অতিবাহিত হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মুসল্লি ভাইদের সকলের প্রচেষ্টায় আমাদের এই সাউন্ড বক্সের মেশিনের মেরামত, এই মাইক্রোফোনের আল্লাহ সুব্যবস্থা করে দিছে, বলেন আলহামদুলিল্লাহ। আর একজন স্যার নাম বলতে নিষেধ করেছেন, নতুন বক্স দান করেছেন। এই রমজানের মধ্যে স্যারেরা সহ আপনারা এত দান করেছেন। আমি দেখলাম এক একটা তারাবির রাত্র অতিবাহিত হতে যাচ্ছে, আর আমাদের হাফেজ সাহেবদের ফোকাসিং পাওয়ার বাড়তেছে, বলেন সুবহানাল্লাহ বিহামদি। কথা ঠিক না বেঠিক? গলা বসে নাই, তাদের আল্লাহ কোনো রোগও দেয় নাই, আল্লাহ তাদেরকে সুস্থ রেখেছে। একদিন অতিবাহিত হচ্ছে আর তাদের ফোকাস আরো বাড়ছে। এটা কোরআনের মুজিজা, এটা আমলের মুজিজা, তাকওয়ার মুজিজা। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন কবুল করে। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাতারবদ্ধ হয়ে নামাজ শুরু করবেন।